জিন্দাবাদ জিন্দাবাদ, নৌসেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।
দেশরক্ষার্থে কর্মরত সেনা জওয়ান এবং বীর শহীদদের শ্রদ্ধা জানাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল গাজীনগর মালঞ্চা অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্যা বিউটি দাস এবং তার স্বামী সর্বেশ্বর দাস। নতুন মালঞ্চা দক্ষিণপাড়া থেকে নতুন মালঞ্চা দুর্গা মন্দির পর্যন্ত এক পদযাত্রার মাধ্যমে বীর শহীদদের সম্মাননা জানানো হয়। কর্মসূচিতে কোনো রকম দলীয় পতাকা ছিল না। হাতে জাতীয় পতাকা, বীর সেনাদের ছবি এবং স্বাধীনতা সংগ্রামীদের ছবি নিয়ে এই শ্রদ্ধার্ঘ্য প্রোগ্রাম অনুষ্ঠিত হয় নতুন মালঞ্চায়। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শহীদ জওয়ানদের সশ্রদ্ধ প্রণাম জানানো হয়। পাশাপাশি এই কঠিন সময়ে দেশের নিরাপত্তায় নিয়োজিত থাকা জওয়ানদেরকেও অভিবাদন জানানো হয়। বীর জওয়ানদের স্ত্রীর সিঁথির সিঁদুরকে সামনে রেখে অপারেশনের নাম দেওয়া হয় সিঁদুর। পথযাত্রায় অংশগ্রহণকারী এবং এলাকাবাসীরে পথযাত্রায় অংশগ্রহণকারী এবং এলাকাবাসীকে সিঁদুরের তিলক পরানো হয়। বীর শহীদ জওয়ানদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ফারাক্কা ব্লকের কনভেনার সমীর ঘোষ সহ অনেকেই।
আজ পেহেলগাঁও মানে ভারত পাকিস্তানে যে যুদ্ধটা শুরু হয়েছিল, তো সেই যুদ্ধতে আমাদের ভারতের সেনাবাহিনী জয়ী হয়েছে। তার অভিনন্দন জানাতে আমাদের এই শোভাযাত্রা।
কাশ্মীরের পাহালগাঁয়ে যে আমাদের আঠাশ জন আঠাশ জনকে হত্যা করেছিল পাকিস্তানের জঙ্গিরা, তারই প্রতিশোধ নিয়েছিল আমাদের সেনাবাহিনী। তারই সেনাবাহিনীকে আমাদের যে অভিনন্দন অভিনন্দন জানানোর জন্য আজকের এই শোভাযাত্রা।
আজকে এই শোভাযাত্রাটা ক- কতদূর থেকে কতদূর করলেন?
আজকে শোভাযাত্রা আমাদের ওই নতুন মালঞ্চা গ্রামে হলো আর কি। আর আমাদের আজকে সিঁদুর পরিয়েও একটা সম্বর্ধনা জানানো হলো যে সিঁদুরের বদলা কিন্তু সিঁদুর দিয়েই নেওয়া হয়েছিল। অপারেশন সিঁদুর, যে প্রধানমন্ত্রী আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি এই অপারেশনের নাম দিয়েছিলেন সিঁদুর। সিঁদুরের পরিবর্তে সিঁদুর দিয়েই বদলা হয়েছে আমার। তার জন্য আমার নাম সর্বেশ্বর দাস।
আপনার পরিচয়?
আমি।
ছিল।
আজকে আমাদের কর্মসূচি বিগত দিন যে আপনারা দেখেছেন, বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের মানুষকে যেভাবে হত্যালীলা চালানো হয়েছে তারই প্রতিবাদ এবং ভারতীয় সেনাদের উদ্দেশ্যে আমরা আজকের এই কর্মসূচি রেখেছি তাদেরকে সম্মান জানানোর জন্য পুরো মালঞ্চাবাসী।
আজকে একটা দেখলাম যে সিঁদুর পরিয়ে সবকে বরণ করা হলো, এটা কী কারণে?
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই ঘটনার পর পাকিস্তানের বুকে অন্ততপক্ষে একশো কিলোমিটার একশো কিলোমিটার পর্যন্ত ভেতরে ঢুকে যে ন নখানা জঙ্গি ঘাঁটি এবং জঙ্গি থেকে উৎখাত করেছে এবং আমাদের এই সেনাদের যে জয় জয়কার, সেই জয় জয়কার এই যে মিশন, এই মিশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর। তার উপলক্ষেই আজকে আমরা পুরো মালঞ্চাবাসী নতুন মালঞ্চা গ্রাম থেকে মালঞ্চা দুর্গাপুজো যে সার্বজনীন দুর্গা দুর্গাপুজো মন্দির, মালঞ্চা বাজার, সেই বাজার পর্যন্ত আজকের আমাদের কর্মসূচি ছিল এবং প্রত্যেকটা মানুষকে আমাদের মহিলারা সেই সিঁদুর পরিয়েছেন এবং সাদরে তারা গ্রহণ করেছেন এবং আজকের এই কর্মসূচিকে আমাদের মানে কি সাফল্যমণ্ডিত করার জন্য তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। শোকাহত, খুব দুঃখিত, তাই আমরা এক মিনিট অন্ততপক্ষে নীরবতাও পালন করেছি।
আপনার পরিচয়?
আমি সমীর কুমার ঘোষ, আমি ফরাক্কা বিধানসভার কর্ণধার, ভারতীয় জনতা পার্টি।